আপনার বিয়ে হয়েছে? আপনার বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়নি, 18 বছর বয়স তো, তাই বিয়ের কথাবার্তা চলছে।
বুঝতে পারছি, মানে একদম ইয়াং জেনারেশন, খুব ভালো লাগছে। এটা লুঙ্গিও পরেছেন একদম।
হ্যালো।
তো আপনার এই এত মানুষ কেন? আপনার ভিডিওর সব থেকে ফেমাস ডায়লগ কোনটা সেটা আপনি বলেন।
আমার ভিডিও ফেমাস হচ্ছে গুড বয়, কিউট বয় আর
আচ্ছা, এর সঙ্গে যে সহকর্মী থাকে, মানে এই ভাইটাই তো ওকে সবকিছু করায়। বলো ভাই, তোমার নাম কি বলো?
হ্যালো গাইস, কেমন আছো সবাই? ভালো আছো তো?
সবাই আছে ভালো, সবাই আছে।
তা দাদু, তোমার ফেমাস ডায়লগটা বলো। দাদু, তোমার নাম কি?
কাটাপ্পা সিং।
এই তো। আর ইনস্টাগ্রামের নাম?
নিউজ বয়।
ও,
কিউট বয় ইনস্টাগ্রামের নাম। সত্যি কিউট, অসাধারণ।
আর এখানে পায়েল বলে কোনো নামের মেয়ে আছে?
পায়েল যদি থাকে এখানে এসে হাত তুলবে।
কেন কেন পায়েল নামে মেয়ে কি করবেন?
ও আমার গার্লফ্রেন্ড।
ও,
আপনার গার্লফ্রেন্ডের নাম পায়েল, তাই বলে এখানে পায়েল থাকলে ওটা আপনার গার্লফ্রেন্ড?
যদি আমার পায়েল থাকে তাহলে নিচে হাত তুলবে।
আমি ওটা বলছি না। পায়েল আপনার গার্লফ্রেন্ডের নাম আমি মেনে নিলাম, কিন্তু এখানে যদি পায়েল থাকে তো সেটা কি করে আপনার গার্লফ্রেন্ড হয়?
হ্যাঁ, সেটাই থাকবে, যে অরিজিনাল পায়েল সেটা থাকবে।
পৃথিবীর যেই প্রান্তেই পায়েল থাক না কেন ওটাই আপনার গার্লফ্রেন্ড, তাই তো? এই দেখেন পায়েল, পায়েল আছেন, এই দেখেন পায়েল। হ্যাঁ, এবার ওটা দিয়েছেন পায়েল। আচ্ছা, মঞ্চ একটু খালি করতে হবে, যাদেরকে সংবর্ধনা এবং দেওয়া হয়ে গেছে, আপনারা সকলে মঞ্চটা খালি করুন।
এবার আপনারা সবাই সামনে গিয়ে একটু চেয়ারে বসুন। আমার কন্টেন্ট ভাই, কন্টেন্ট ক্রিয়েটর ভাই, আপনারা মঞ্চের পিছনে চলে যান, মঞ্চটাকে খালি করে দিন, মঞ্চটাকে খালি করে দিন। মঞ্চে ডেকে নেবো আমার এসটিআর ভাইকে। এসটিআর ভাই, এদিকে আসুন।
বসেন।
একটু মঞ্চে খালি
ঠিক আছে, মঞ্চটা খালি করবেন, মঞ্চটা খালি করবেন।
একটু খালি করে দিন।
মঞ্চে আর কেউ থাকবেন না, কেউ থাকবেন না মঞ্চে।
মঞ্চ পুরো খালি করে দিন।
যাদের যাদের প্রয়োজন হবে আমরা ডেকে নিচ্ছি। মঞ্চে কেউ থাকবেন না, প্লিজ, এটা রিকোয়েস্ট। হয় মঞ্চের ডান দিকে বাম দিকে যে ঘর আছে ঘরের ভিতরে থাকেন। মঞ্চটা খালি না হলে দর্শকদেরকে প্রোগ্রাম দেখতে ভালো লাগবে না, যেহেতু আমরা প্রোগ্রামগুলি জানি। আবার সামনে অনেক সিট আছে, সিটে গিয়ে বসুন। এটা প্রোগ্রাম, প্রোগ্রামটাকে সুন্দরভাবে সাজাতে সহযোগিতা করুন, সকলকে বলছি।
মঞ্চটা আপনারা খালি খালি করবেন।
হ্যাঁ, মঞ্চ থেকে সবাই চলে যান, মঞ্চ থেকে সবাই চলে যান। ভলেন্টিয়ার এবং যেসব ইউটিউবার আছে
মঞ্চের সাইডে যারা আছেন তাদেরকে উদ্দেশ্যে বলছি, আপনারা একটু সাইডে চলে যান, নিচে চলে যান সবাই।
খিটিমিটি জিনিস ভালো লাগে না, এই খিটিমিটি হয়েছে একদম।
একদম একদম।